আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নারীরা নবী না হওয়ার কারণ কি? নারীদের নেত্রী কে? কোরআনের দৃষ্টিতে নারীদের নেত্রী হলেন, সর্বযুগের নারীদের নেত্রী হলেন মারিয়াম সিদ্দিকা, ঈসা রাসূলের মা জননী, যার প্রমাণে আল্লাহ রাব্বুল আলামিন তিন নম্বর সূরা আল ইমরানের বিয়াল্লিশ নম্বর আয়াতে বলে দিয়েছেন, ওয়াসতাফাকি আলা নিসাইল আলামিন। আর নারীদের জন্য বিশেষ উপমা হিসেবে দেশ প্রধানের স্ত্রী, তার বিবরণ এই কোরআনের ভিতরে উল্লেখ করা হয়েছে। ছেষট্টি নম্বর সূরা আত-তাহরিম এর আয়াত নম্বর এগারোতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, নারীরা নারীদের ছাড়া পুরুষদের নেতৃত্ব দিতে পারবে না। নারীদের পরিচালক হিসেবে আল্লাহ চিরকাল পুরুষদেরকে সৃষ্টি করেছেন। তাই চার নম্বর সূরা নিসার চৌত্রিশ নম্বর আয়াতে তিনি বলেছেন, আর রিজালু কাওয়ামুনা আলা নিসা, পুরুষদের পিছনে নারীদের স্থান। তবেই তো নামাজে পুরুষদের পিছনেই হলো নারীদের স্থান। তবেই তো আমরা নামাজের ভিতরে জামাতে আমরা দেখতে পাই মুমিনা যারা, মুসলিমা নারী যারা, তারা পুরুষদের পিছনে থাকেন এবং পুরুষ ইমামদের পিছনে তারা সালাত কায়েম করেন। আর এই সিস্টেম দুনিয়ার প্রথম দিন থেকে মানব জাতির জন্য যে মার্কাজ, যে কেন্দ্র, যে আল্লাহ রাব্বুল আলামিন সংসদটি তৈরি করেছেন মক্কাতে, সেই মাসজিদুল হারামে রয়েছে। দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াত তার প্রমাণ করে এবং তিন নম্বর সূরা আল ইমরানের তেতাল্লিশ নম্বর আয়াতে আমরা দেখে নিতে পারি। আল্লাহ বলছেন, অত্তাখিজুমি মাকাম ইব্রাহিমা মুসাল্লা, ইব্রাহিমের ইমামতের স্থান থেকে কায়েমকৃত নামাজকে তোমাদের নিয়ে নিতে হবে। আর মারিয়াম সিদ্দিকাকে আল্লাহ বললেন, ইয়া মারিয়াম উকনুতি লিরাব্বিকি ওয়াসজুদি ওয়ারকাই মা'আর রাকিঈন, রুকুকারীদের সাথে, সিজদাকারীদের সাথে, যারা নামাজ পড়ছে তাদের সাথে রুকু সিজদা করতে হবে মারিয়াম সিদ্দিকাকে। তাই কোরআনের ভিতরে কোনো নারীকে নবী বানানো হয়নি। আর নারীরা নবী হলে তাদের এই পৃথিবীতে কিছু সময় রয়েছে যে সময় তারা নবুয়াতির দায়িত্ব কখনো পালন করতে পারত না। যেমন গর্ভবতীকালে তাদের সমস্যা হয়ে থাকে, সন্তান লালন পালন ক্ষেত্রে লালন পালনের ক্ষেত্রেও বিভিন্ন সমস্যা হয়ে যেত, যা পুরুষ নবীদের জন্য কখনো সমস্যা হয় না।
আর পশ্চিমা নারীরা, পশ্চিমা দেশগুলিতে যেভাবে নারীদের নারীদের অধিকার দেওয়ার কথা বলা হচ্ছে, তারা প্রকৃতভাবে স্লোগান দিচ্ছে, কিন্তু সেসব তাদের আধুনিকতায় মোটেও সেকেলে নয়। এই ব্যাপারটি নিয়ে আমরা অনেক কথা শুনেছি। আর একাধিক স্ত্রী রাখার অনুমতি ইসলাম এই জন্য দেয় না যে সমাজের নারীরা তারা স্বাধীনভাবে ঘুরে বেড়াবে, বরঞ্চ একাধিক স্ত্রীর জন্য ইসলাম এজন্য অনুমতি দিয়েছে যে সমাজের নারীরা যেন বেশ্যা না হয়, পাবলিক প্রপার্টিতে প্রপার্টিতে না চলে যায়, গার্লফ্রেন্ড যেন না রাখে, বিভিন্ন অপমান থেকে যেন তারা বাঁচতে পারে। তাই কোরআন বলেছে যে তারা পুরুষেরা বিবাহ করে, একাধিক বিবাহ করে তাদেরকে রাখতে পারে। আবার এই যে সমাজ, এই সমাজে যারা মনে করছেন যে নারীদের নেতৃত্ব হলে দেশের অবস্থা খুব ভালো হয়, সেটাও কোরআনের দৃষ্টিতে একেবারে মিথ্যা একটি কথা, বানোয়াট একটি কথা। কোরআনের ভিতরে সাতাশ নম্বর সূরা আন-নামল এর আয়াত নম্বর তেইশ থেকে ছাব্বিশ এখানে বলা হচ্ছে নারীদের নেতৃত্ব হলে সে দেশে কোনোদিন কল্যাণ আর হয় না, আর শুধু অকল্যাণের কাজগুলি বাড়তে থাকে। আর মানুষ যারা তাকে সাপোর্ট করে তারা আল্লাহ তাআলার মোকাবেলায় মানুষের বানানো আইনকে প্রাধান্য দেয়, আর আল্লাহ তাআলার কোরআন থেকে তারা কোরআনচ্যুত হয়ে যায়। এই কথাগুলি সবই আল্লাহ তাআলা এই কোরআনের ভিতরে লিপিবদ্ধ করে দিয়েছেন দুনিয়ার প্রথম দিন থেকে। তো নারীরা কখনো এই পৃথিবীতে নবী হয়নি, আল্লাহ রাব্বুল আলামিন কখনো কোনো নারীকে নবী বানাননি। কিন্তু খ্রিস্টান জগতে, ইহুদি জগতে নারীদেরকে নবী বানানো হয়েছে। কোরআনের বিপরীত কর্মকাণ্ডকারী তারা, কোরআনের বিপরীত কর্মকাণ্ড তারা করে, তাই তারা তাদের মন গড়া যা ইচ্ছা তাই তারা করে যাচ্ছে। কোরআনও বলছে ইয়ামালু মা শিতুম ইন্নাহু বিমা তা'মালুনা বাসীর, যার যা ইচ্ছা তোমরা তাই করে যাও, কিন্তু আল্লাহ সব কিছু দেখছেন। তো নারীদের নেত্রী হলেন মারিয়াম সিদ্দিকা। তিনি কখনো নবী ছিলেন না, তিনি পুরুষ ইমামদের পিছনে ইক্তেদা করতেন। আর আজ যারা যে সমস্ত পুরুষেরা কোনো নারী নেত্রীকে ইমাম হিসেবে, লিডার হিসেবে, দলপতি হিসেবে চয়ন করে নিয়েছেন, তাদের জানতে হবে এই কাজটি তারা কোরআনের বিপক্ষে যেয়ে করছেন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।